Paraipur গ্রামে এক শান্ত গরু ছিল, তার নাম শেখ আবি। গরুর কাজ শুধু দুধ দেওয়া, তাও ভোরবেলা ঘুম থেকে উঠেই। কিন্তু তার মনটা একটু বেশি সংবেদনশীল ছিল।
শেখ আবির মালিক Hashem Chacha দুধ বেচতেন হাটে, কিন্তু সাম্প্রতিককালে বাজারে দুধের দাম পড়ে গেছে আর ছাগল সিন্ডিকেট চাচার ব্যবসা একেবারে নষ্ট করে দিচ্ছে।
চাচার বাড়িতে থাকত দুই চালাক বিড়াল, ভুলু আর গাবলু। ওরা সব খবর রাখত, আর দুধের গন্ধ মানেই যেন নতুন অ্যাডভেঞ্চার।
চাচা, যদি আমরা দুধ বিক্রি করি কেউ কিছু বলবে না তো? বলে দেখিস, আমরা দুধের সাথে বিনোদন ফ্রি দেব।
পরদিন সকালে ভুলু আর গাবলু এক বালতিতে দুধ নিয়ে হাঁটা দিল বাজারের দিকে। হঠাৎ রাস্তায় এক কুকুর এসে বালতির দুধ চাটতে চায়।
দেখ কুকুর, ব্যবসা চলতেছে, দুধ চুরি না করে কুপন নাও। আর একবার যদি চাটিস তোকে ফিস ফ্রাই দেব না।
বাজারের এক কোনায় ছোট একটা প্যান্ডেল বানালো বিড়াল দুটি। নাম দিল মিউ মিউ মিল্ক স্টল। লোকের ভিড় জমে গেল। এই এই দুধে বিড়ালের গন্ধ আছে নাকি?
দুধে প্রেমের গন্ধ ভাইজান, আর গল্প ফ্রি।
ঠিক তখন হাজির হয় পাড়াইপুরের দুধ সিন্ডিকেট প্রধান ছাগল মোরব্বি।
এইটা আমার এলাকা, বিড়াল দিয়ে দুধ বিক্রি চলবে না। তুমি দুধ খাও না ঘাস খাও, ব্যবসার লাইসেন্স কোথায়?
দুধ ব্যবসার লাইসেন্স চাইলে যেতে হয় পাড়াইপুর পঞ্চায়েত অফিসে। বিড়ালেরা প প্রিন্ট দিয়ে আবেদন করে।
পাড়াইপুরে বিড়ালের দুধের দোকান, এই শিরোনামে ভাইরাল রোল স্টোরি, রিপোর্টার হাজির। এত লাভ কেমনে? ভাই, আমরা টিস্যু নয়, ইমোশন বিক্রি করি।
দিন শেষে ভুলু আর গাবলু বালতির পাশে বসে টাকা গুনছে। বিড়ালের মুখে হাসি, কিন্তু চাচা বললেন,
দুধ বিক্রি করেছ ঠিক, কিন্তু ইজ্জতও বেচো না জানো।
Hashem Chacha এখন সিইও, কোম্পানির নাম Miao Miao milk private limited. তোমার এলাকায় যদি বিড়াল দুধ বিক্রি করত, তুমি কিনতে? কমেন্টে জানাও।
এই গল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Obastob Duniya তে রোজ একটা নতুন পাগলামি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর কমেন্টে চট করে লিখে ফেলুন ভিডিওটি আপনার কেমন লাগলো।